আসসালামু আলাইকুম, আমরা আসছি ভাইটেপাড়ায়। আচ্ছা, ভাইটেপাড়ায় আসছি হচ্ছে সুন্দরবন যাচ্ছিলাম আমাদের মহান বেলায়েত ভাইয়ের সাথে আসছিল। আর এইটা ভাটেপাড়ায় কেন দাঁড়াইছি? ভাই বিখ্যাত আম্মার হোটেল।
বিখ্যাত আম্মার হোটেল।
হ্যাঁ, কি খাবেন এখানে?
দেখি এখন তো টাইম হচ্ছে দশটা আঠাইশ বাজে, আমরা তো খাবো দুপুরের খাবার। দশটা আঠাশে তো আর দুপুরের খাবার হয় না,
সকালবেলায় দুপুরের
কিছু করার নেই, আমরা তো সফররত অবস্থায়, আর কখন খাবো তার তো ঠিক নেই।
মুসাফির মুসাফির।
বোটে যাব, বোটের কি অবস্থা দেখবো, তারপরে তো রান্না বান্নার হিসাব কর
জি ভাই,
দেখি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমরা তো বোটে গেলে দুপুরের খাবার রাত্রে খাই, সবাই জানে।
এই সেই আম্মার হোটেল।
ও টেবিল তো তারা দুটি একসাথে মিলায় নিছে, দুটি টেবিল লাগবে ভাই।
তো বেডরুম মনে হচ্ছে ভাই, তো বেডরুম মনে হচ্ছে ভাই।
খায় না খাই, খাবার তো দেখছিলাম ভাই।
সুন্দরবন যাওয়ার পথে। এনায়েত ভালো আছো?
জি ভাই, এই টেবিল দেখে মনে পড়তেছে যে ভোলা গেছিলাম আমরা, খাবার সাজাচ্ছিলাম আমাদের চল্লিশ আইটেম না পঁয়তাল্লিশ আইটেম।
এখানে হচ্ছে রান্নার প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, রান্নার প্রস্তুতিতে
ওই এক পদ রান্না হয়েছে ভাই।
এক পদ রান্না হয়েছে।
জি,
এটা কি কি আর কি রান্না করতেছেন?
এখানে বাইলে মাছ আছে, চাপিলা মাছ আছে,
হ্যাঁ, বাইলে মাছ চাপিলা,
আর ওই ভিতরে রান্না করতে মাত্র বাচ্চা মাছ নামছে।
বাসা মাছ নামছে না?
জি,
চলেন আমরা একটু যাও তো কোথায়।
এই যে ভিতরে আসেন। আমার বাছা মাছটা কইছে, বাছা মাছটা নিয়ে যান।
ওরে কি মাছ,
এটা বাসা মাছ,
বাচ্চা মাছ।
বাবা। আর এই আম্মার হোটেলের বিশাল বড় রান্নাঘর। আপনাদের তো এরকম আরো দুইটা আছে নাকি?
হ্যাঁ জি।
হ্যাঁ, মজার মজার মাছ রে। আমাদের রান্নার খাবার দাবার চলে আসলো না? এটা কি চাপিলা?
মহিউদ্দিন মহিউদ্দিন ভাইয়ের পুকুর থেকে ধরে খাইছিলাম, আপনার জন্য মাছ থুই আইছি।
অনেকদিন মানে চাঁদপুর।
হ্যাঁ প্রচুর মাছ, প্রচুর।
এটা এটা কি মাছ?
এটা চাপিলা না,
এইটা চাপিলা তো এইটা ভাই।
আর চাপিলা ধরার মজাটাও আলাদা।
এটা কি মাছ?
চাপিলা
আর এটা কি? এটাও
এটাও চাপিলা।
দুইটাই সেম।
ওইটা বড়। এই যে বাসা মাছ, এটা মজাই লাগে ভাই।
এটার আরেকটা নাম আছে ঘাইরে।
চাপিলা ভাজি খাইতে ভালো,
ঘাইড়ে
ঘাইরার বাসা একটা
একই প্রজাতির, এটা লম্বা, ওটা চ্যাপ্টা।
একটু আলাদা।
চাপিলা ভাজি খাইতে কিন্তু ভালো,
হ্যাঁ, ভাজি তো মজা লাগে।
কড়া কড়া ভাজি।
মেঘনা আছে।
মিঠা পানি গাজর।
এটা হচ্ছে ফেসা,
হ্যাঁ।
এটা হচ্ছে ফেসা। আর এটা কি? এটা বাসা মাছ তো বড় বড়।
গরিবের বাসা আরো বড় হয়।
আমার আমাদের বাড়ি এই ছবি দেখাইলে বলবে সিলিন্ডার, সিলিন্ডার বলবে, সিলিন্ডার।
তাই তাই ক্ষুধা লাগছে খুব।
আমার একটু দে,
আপনার আপনাকে দিচ্ছি।
ভালো হয়েছে এনায়েত। তুমি পদ্মার পাড় থেকে ভাইটে বাড়ায় খাইতে খাইতে আসলে কেন?
হ্যাঁ
তুমি পদ্মার পাড় থেকে বাইটে বাড়ায় খাইতে আসলে কেন?
ভাইটাই চলে আসছি। মধুমতি তো পদ্মারই শাখা নদী ভাই।
বাপরে, বাইরে হচ্ছে বৃষ্টি, ব্যাপক খাওয়া চলতেছে। ওই তিন দিনের খাবার কি একদিনই খাচ্ছেন? ও ভাই, তিন দিনের খাবার কি একদিনই খাচ্ছেন?
হ্যাঁ না, কেন একদিনই খাবো, তিন দিনে তিনবার খাবো।
ভাত খাওয়ার পরে চা খাইলাম। এটা হচ্ছে এই ঢাকা থেকে এই দিক দিয়ে ভাটেপাড়ায় আসতে হয়, ভাঙা যে ইন্টারসেকশনটা সেটা পার হয়েই এখানে কাউরে জিজ্ঞেস করলেই হবে যে আম্মার বিসমিল্লাহ হোটেল। একটা ডান পাশে আর ওদের আর একটা বাম পাশে আর একটা, এই যে আর একটা। আমাদের ইয়ে শেষ হইলো, মোহসীন ভাইয়ের বিখ্যাত সেই আম্মার হোটেল।